আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কনগ্রাচুলেশন কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমকে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সকল সাপোর্টার এবং আমরা কুমিল্লাবাসীকে আরও একটি জয় উপহার দেওয়ার জন্য। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ভিক্টরি মানে আসলে বিগ ভিক্টরি। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আসলে প্রত্যেকটা জয় আসলে অসাধারণ এবং বড় বড় জয় হয়ে থাকে। আজকে মূলত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ইংলিশদের তাণ্ডবে তছনছ হয়ে গিয়েছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। আজকের সকালে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে আমি বলেছিলাম যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যে আজকে তিনজন ইংলিশ তারকা খেলবে, তারাই আসলে মূলত কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জয়ের বিটটা তৈরি করে দিবে বা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আসলে জয়ের মূল পার্থক্যটা তারাই এনে দিবে। তা আসলে সেমটাই হয়েছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আজকে চট্টগ্রাম চ্যালেঞ্জারের চট্টগ্রামের মাটিতে প্রথম ম্যাচ ছিল, মানে শুভাগত হোমের হোম ভেন্যুতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স শুভাগত হোমদেরকে হারিয়ে আসলে বড় জয় পেয়েছে। চট্টগ্রাম চ্যালেঞ্জারের মাটিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিশাল রানের পাহাড় করেছে, যেখানে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে সবচেয়ে মানে রানের রেকর্ড যেটা, যে 239 রানের ইনিংস খেলেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, একটা অনবদ্য ইনিংস, যেখানে আসলে will Jacks, যার কথা আজকে সকালে আমি বলেছিলাম সকালে ভিডিওতে, will Jacks English opener, সে আসলে ওপেনিং এ নেমে একদম টানা 20 ওভার খেলেছেন এবং এখানে 50 বলে 100 একটা সেঞ্চুরি করেছেন এবং 53 বলে সে 108 রান করেছেন। তারপর হচ্ছে মঈন আলীর কথা বলেছিলাম যে মঈন আলী আসলে অসাধারণ খেলেছে। মঈন আলীর একটা 50 এবং হচ্ছে বাংলাদেশের লিটন কুমার দাসের 31 বলে 60 আপ মানে 60 রানের রান। এই আসলে বিশাল একটা ইনিংস, যেখানে আসলে একজনের সেঞ্চুরি, দুইজনের 50 আপ রান। কুমিল্লা ভিক্টোরিয়ান্স আসলে আজকে জয়ের বিটটা তৈরি করে দিয়েছে, যেখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স 139 রান করেছে। আর 139 রান তারা করতে গিয়ে কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আসলে খুব খারাপ খেলছিল তা না। চট্টগ্রাম চ্যালেঞ্জার আসলে যেভাবে খেলা শুরু করেছিল, মানে রানের আসলে তারাও কিন্তু রানের বন্যা বসাতে শুরু করেছিল, 100 রান তারা অনায়াসে করে ফেলেছিল। তো যেখানে আসলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আজকে জয়ের পেছনে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেই বলারদের কথা যদি বলি, বিশেষ করে আমি আজকে তানভীর ইসলামের কথা বলেছিলাম শুরুতে, কিন্তু মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কোচ সালাউদ্দিনের যে আসলে এক একটা আবিষ্কার, আজকে রিশাদ হাসানকে মাঠে নামিয়েছেন। রিশাদ হাসান আসলে মূলত খেলার মুভমেন্টামটাই চেঞ্জ করে দিয়েছেন। রিশাদের 4 উইকেট নিয়ে আসলে খেলাটা এক ধরনের চেঞ্জ, খেলার মুভমেন্টটা চেঞ্জ করে দিয়েছে। তারপর হচ্ছে আবারও ইংলিশ জ্বর, মঈন আলীর 4 উইকেট এবং হ্যাটট্রিক, মানে মূল কথা মানে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের লাস্ট প্যারেকগুলো আসলে মঈন আলী মেরেছিলেন। তো অসাধারণ একটা খেলা উপভোগ করেছে, বিশেষ করে টি-20 রানের খেলা, রান হবে, রান না হলে আসলে খেলার মজাই থাকে না। বিশেষ করে এই চট্টগ্রাম চ্যালেঞ্জার যারা আসলে 72 রানে অল আউট হয়ে গিয়েছিল, আজকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে 73 রানে হেরে গিয়েছে। শুধুমাত্র 73 রানে হারেনি, এখানে আরও তারা আসলে 4 ওভার হাতে রেখে মানে 16 ওভারের মধ্যে তারা অল আউট হারিয়ে ফেলেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ব্যাটিং বোলিং অসাধারণ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যারা সাপোর্টার আছে, আমরা আসলে খুবই আনন্দিত। আমরা আসলে এমন খেলাটা তাদের কাছে প্রত্যাশা করছি। আমরা বিশ্বাস এইভাবে খেলে গেলে আর আসলে আর কারো আসা দরকার নাই। কুমিল্লা ভিক্টোরিয়ান্স এখন আসলে যেই টিমটা আছে অসাধারণ একটা টিম। তো কুমিল্লা ভিক্টোরিয়ান্স এইভাবে পারফর্ম করে গেলে ইনশাল্লাহ আমরা এবারও চ্যাম্পিয়ন হবে প্রত্যাশা করছি, উইন ওর উইন। এবং শুধু তাই নয়, কুমিল্লা ভিক্টোরিয়ান্স কিন্তু আবার প্লেয়ার ফেরদের অনেক দূর এগিয়ে গেল। কুমিল্লা ভিক্টোরিয়ান্স 8 ম্যাচে মানে অলরেডি কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্স 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে আসলে এই রংপুর রাইডার্সও 8 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে 6 ম্যাচ জিতে সমান পয়েন্ট নিয়ে রান রেটে এগিয়ে আছে, এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে। তো আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাকি ম্যাচগুলোও জিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স একদম ফাইনালে যাবে এবং চ্যাম্পিয়ন হবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায়, আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।